তো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি তো আমরা অনেক পড়লাম, কিন্তু বাংলা প্রথম বাংলা দ্বিতীয়তে আমাদের অবস্থা কিন্তু অনেকেরই অনেক খারাপ। তো শেষ সময়ে এসে আসলে আমরা আমাদের মোটামুটি অন্তত যদি এই সাবজেক্টে এ প্লাস আসে তাহলেই কিন্তু আমরা খুশি। বাংলা প্রথম বাংলা দ্বিতীয় পত্রে তোমার কিন্তু দুইটা মিলায়ে আর কি এ প্লাস হিসাব করা হবে। দুইটা সাবজেক্টে টোটাল আছে দুইশো নাম্বার। তো তুমি যদি দুইশো নাম্বারের ভিতরে একশো ষাট পাও তাহলে বাংলায় তুমি ওভারঅল এ প্লাস পাইতেছো। তো শেষ সময়ে এসে আমাদের টার্গেট হইতেছে অন্তত অন্তত একশো ষাটটা এনশিওর করা। এর বেশি হইলে সমস্যা নাই, কিন্তু অন্তত যেন একশো ষাট এনশিওর হয়। তো আমি আজকের এই ভিডিওতে আসলে তোমাকে এমনভাবেই সামনের দিনগুলার পড়াশোনার কথা বলবো যেখানে তুমি যাতে অন্তত একশো ষাট প্লাস নাম্বার ইনশাল্লাহ এনশিওর করে আসতে পারো। তো এটার জন্য তোমাদের খুব বেশি সময় লাগবে এমন না, কারণ এখন তোমার যেহেতু সময় খুবই কম, তোমার অন্যান্য সাবজেক্টও পড়তে হবে। তো আমি যেভাবে বলবো তুমি যদি প্রপারলি লেগে থাকো, আমার মনে হয় সর্বোচ্চ ছয় দিন, সর্বনিম্ন চার দিনের মধ্যে পড়া হয়ে যাওয়ার কথা। তো এটা তোমার উপর ডিপেন্ড করতেছে তোমার আগে কেমন পড়া আছে তার সাপেক্ষে তোমার সময় দিতে হবে। আগে যদি একদমই না পড়ে থাকো তাহলে এখন একটু সময় দেওয়া লাগবে বেশি, আর আগে যদি তুমি পড়ে থাকো এখন সময় কম দিয়েও তুমি পারবা। তো আমরা প্রথমে বাংলা প্রথম পত্র দিয়ে শুরু করি, যে গদ্য এবং পদ্য থেকে ন্যূনতম দুইটা, মানে এই চারটা কোশ্চেন থেকে তোমার ন্যূনতম দুইটা কোশ্চেন লিখতেই হবে। তো আমি বলবো তুমি চারটা অধ্যায়েরই ভালো করে প্রিপারেশন নাও, ইনশাল্লাহ দুইটা সিকিউ তুমি পরীক্ষায় পেয়ে যাবা। চারটা থেকে প্রিপারেশন নাও সিকিউ এর, দুইটা ইনশাল্লাহ তুমি পরীক্ষায় পেয়ে যাবা। আচ্ছা, এখন আমি কিভাবে প্রিপারেশন নেবা সেটা বলবো। তো এটা গদ্যের পার্টটা গেল, গদ্যের চারটা সিকিউ দুইটা লিখবো আমরা। এবার আসো পদ্যের অংশ। আচ্ছা, তো খ বিভাগ হইলো আমাদের পদ্য এই পার্টটা। তো এখানে দেখো, এখানেও তোমার এই যে পাঁচ ছয় সাত আট, সরি পদ্য অংশ থেকে তোমার কোশ্চেন আসবে হলো তিনটা, পদ্য অংশ থেকে কোশ্চেন আসবে হলো তিনটা। তো এখানে দেখো হইলো যে এর মধ্যে কিন্তু তোমার যে কোনো দুইটা লিখতে হবে। তো ওভারঅল যে বিষয়গুলো পড়া লাগবে ফর সিকিউ, তো সিকিউ এর জন্য তুমি ওভারঅল কি কি পড়বা?
সিকিউ এর সিকিউ এর জন্য তুমি ওভারঅল যেটা যেটা পড়বা সেটা হইল যে তুমি চারটা তুমি চারটি গদ্য পড়বা, দেন তুমি চারটি কবিতা পড়বা। কবিতার মধ্যে ইম্পর্টেন্ট যদি আমি বলি তাহলে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, তোমার আঠারো বছর বয়স, বা মুক্তিযুদ্ধ ভিত্তিক যে কবিতাগুলো আছে এগুলো বেশি ইম্পর্টেন্ট থাকে প্রত্যেক সময়। দেন চারটা কবিতা পড়বা। তারপরে তুমি পড়বা হলো লাল সালু উপন্যাস। আমি কিভাবে পড়বা সেটা বলে দিচ্ছি, আগে আমি লিখি তোমার কি কি পড়া লাগবে। অ্যান্ড লাস্ট অফ অল তোমার সিরাজউদ্দৌলা, তোমার এই নাটকটা পড়া লাগবে। আচ্ছা আচ্ছা নাটক লিখে দিই একবারে। ওকে, উপন্যাস, নাটক, চারটা কবিতা, চারটা গদ্য, তো এইগুলা তুমি টোটাল পড়বা। এখন এটা গেল তোমার সিকিউ এর জন্য। আমরা যদি এমসিকিউ পার্টে আসি, তো এমসিকিউতে আমার আসবে হলো টোটাল তিরিশটা কোশ্চেন। এখন তিরিশটা কোশ্চেন তোমার যে গদ্য, যে কয়টা গদ্য শর্ট সিলেবাসে আছে, যে কয়টা পদ্য শর্ট সিলেবাসে আছে, উপন্যাস এবং নাটক সব মিলায়ে তোমার আসবে হলো তিরিশটা এমসিকিউ। তো তিরিশটায় তোমার অ্যান্সার করতে হবে। এখন বাংলা প্রথম পত্রের এমসিকিউতে যেটা সমস্যা, এখানে জ্ঞানমূলক কোশ্চেনের পাশাপাশি অনুধাবনমূলক বা উচ্চতর দক্ষতার এমসিকিউ থাকে। তো তুমি যদি তিরিশটা কোশ্চেন দেখো, এখানে বারো থেকে তেরোটা এরকম থাকবে হলো জ্ঞানমূলক। তো জ্ঞানমূলক কোশ্চেন কিন্তু ভুল করলে আসলে তুমি সমস্যায় পড়বা, কারণ জ্ঞানমূলক কোশ্চেন তুমি জানলেই পারবা। আর অনুধাবনমূলক কোশ্চেন বা এরকম যে তোমার বহুপদী সমাপ্তি সূচক, এগুলা তুমি অনেক সময় জানলেও পিওরলি অ্যান্সার করা কঠিন হয়ে যায়। তো জ্ঞানমূলকগুলা কিন্তু অবশ্যই ভালো করে পারা লাগবে। তো ওভারঅল এটা হলো তোমার তিরিশটা এমসিকিউ। এমসিকিউ এর জন্য তোমার সব পড়তে হচ্ছে, বাট সিকিউ এর জন্য কিন্তু তোমার সব পড়া লাগতেছে না। এখন আমি তোমারে বলি তুমি বাংলা প্রথম পত্র কিভাবে পড়বা এটা। তো তোমার বাংলা প্রথম, তো বাংলা প্রথম পত্রে তুমি কতটুকু পড়ছো এর সাপেক্ষে তুমি সময় দিবা। আমি যেভাবে বলবো এখানে তুমি যদি আগে না পড়ে থাকো তাহলে তিন দিনের মতো সময় লাগতে পারে ম্যাক্সিমাম, আর তুমি যদি আগে পড়ে থাকো তোমার দুই দিনের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। আচ্ছা, তো কিভাবে পড়বা তুমি, আমার কথা ভালো করে শোনো। সেটা হলো যে আমরা যদি এমসিকিউ পারতে চাই বা সিকিউ পারতে চাই, আমার কিন্তু গদ্য এবং কবিতা, উপন্যাস, নাটক এগুলা রিডিং পড়া লাগবে। তো তুমি যেটা করবা, তুমি হইল যে তোমার শর্ট সিলেবাসে যে কয়টা গদ্য আছে তুমি একটানা রিডিং দাও, রিডিং দাও এবং ইম্পর্টেন্ট যে জায়গাগুলো আছে যেখান থেকে এমসিকিউ আসার মতো জ্ঞানমূলক এমসিকিউ, এইগুলা খুব ভালো করে পড়বা। অনেক সময় দেখবা তোমরা বই পড়লে বুঝবা যে তোমার কল্যাণীর বিয়ের সময় কত বয়স ছিল বা এই টাইপের যে কোশ্চেনগুলা। এখন ইন্টারমিডিয়েটে এসে তোমার আসলে লেখক পরিচিতি থেকে খুব একটা এমসিকিউ আসে না, বাট ওই যে গদ্যের ভিতরে বা কবিতার লাইনের মধ্যে কিন্তু অনেক এমসিকিউ থাকে। সো গদ্যের লাইন এবং কবিতার লাইন তোমার অবশ্যই পড়তে হবে। সো প্রথম কাজ হইল তুমি এখনই শুরু করো, শর্ট সিলেবাসে যে কয়টা গদ্য আছে এবং যে কয়টা কবিতা আছে তুমি হলো প্রথম থেকে ধরো, লেখক পরিচিতি একটু রিডিং দাও, এমসিকিউ আসবে না বেশি, কিন্তু গদ্যের যে পার্টটা, গদ্যের যে পার্টটা ওইটুকু এবং কবিতার লাইনগুলা, এইগুলা তুমি হলো দুইবার পড়বা। আমি বলি রিডিং দেওয়ার ক্ষেত্রে, রিডিংয়ের ক্ষেত্রে তুমি হইল অন্য যে সকল লেখা যেমন শব্দার্থ, কবি পরিচিতি বা লেখক পরিচিতি, এগুলো একবার করে পড়বা। ইম্পর্টেন্স দিবা হইল গদ্যের লাইন এবং কবিতার লাইন, কবিতার লাইন। সো এগুলা তুমি হইল দুইবার পড়বা, দুইবার। এবং ইম্পর্টেন্ট জায়গা কিন্তু মার্ক করে রাখবা যে এইটা এমসিকিউ আসতে পারে, কল্যাণীর বয়স সতেরো বছর, সতেরো মার্ক করে রাখবা। এর ফলে যেটা হবে, তুমি পরীক্ষার আগের দিন একটু চোখ বুলাতে পারবা যে আচ্ছা এই এই এমসিকিউ আসবে, এই লাইনটা ভালো করে দেখি। তো এখন পড়ার ক্ষেত্রে লাইনগুলা প্রথম একবার খুব ভালো করে পড়বা, সেকেন্ডবার রাফলি পড়ে যাবা মেইন মেইন পয়েন্টগুলা, এটা যেন খেয়াল কইরো, কারণ এখান থেকে কিন্তু এমসিকিউ আসবে। সো এটা পড়ে ফেলবা গদ্য আর কবিতা। এখন উপন্যাস এবং নাটকের কথা যদি আমি বলি, উপন্যাস নাটক কিন্তু আসলে হিউজ, মানে লেখাগুলা অনেক বেশি উপন্যাস নাটকের। সো এখানে সবচেয়ে যেটা ভালো হয়, তুমি যদি কোনো দাগানো বই পাইতে পারো কোনো বড় ভাই বা কারো মাধ্যমে, তো দাগানো বই পাইলে সবচেয়ে ভালো হয়, তাহলে তোমার সব লাইন পড়া লাগবে না, তুমি শুধুমাত্র ওই দাগানো লাইনগুলোই পড়ে ফেললে হয়ে যাবে। তো এটা ট্রাই করবা, আমি দেখি পাইলে তোমাদের দিয়ে দিব না, বুঝছো? আমার গ্রুপে খেয়াল রাখো, আমি যদি পাই আমি তোমারে উপন্যাস এবং নাটকের জন্য কিভাবে পড়বা, মানে দাগানো লাইনগুলা মিলায় দেখি একটা কিছু করার ব্যবস্থা করবো না। আর তুমি ট্রাই করো তোমার বড় ভাই বা কারো কাছে আছে কিনা। এবং এইখানে আমি বলি, যারা আগে একবার বা দুইবার হলেও মানে উপন্যাস বা তোমার নাটক পড়ছো তাদের কিন্তু সমস্যা না, তারা আগেই দাগায় রাখছো, তো তোমরা ওইগুলা রিডিং দিলেই পারবা, অথবা তোমার কাছে সময় থাকলে তুমি পুরোটাই একবার রিডিং দিয়ে যাও, এরকম আর কি। সো উপন্যাস নাটক এর একবার রিডিং দিলেই হবে, মেইন মেইন পয়েন্টগুলোতে যেখান থেকে এমসিকিউ আসবে ওইটা বেশি ফোকাস দিবা। সো এটা হলো তোমার ওভারঅল বাংলার এমসিকিউ, সাথে সাথে সিকিউ এর প্রিপারেশনও হয়ে যাবে। এখন আমি যদি তোমাকে সিকিউ এর জন্য আরেকটু স্পেসিফিক হইতে বলি, তুমি যেটা করবা, তোমাদের কিন্তু সিকিউ এর মেইনলি সমস্যা হয় হলো ক দাগে আর খ দাগে। তো ক দাগের জন্য তুমি যে রিডিং দিচ্ছ লাইন বাই লাইন, এটা কিন্তু এমসিকিউ এর সাথে কভার হয়ে যাচ্ছে, এমসিকিউ এর সাথে কভার হয়ে যাচ্ছে। খ দাগটাও তুমি বই পড়লে বুঝতে পারবা, মানে খ দাগের কোশ্চেন তো তোমার আসলে বইয়ের ভিতর থেকেই আসবে। তো এর বাইরে আমি যদি বলি আমি যদি বলি তুমি যদি একটু স্পেসিফিক প্রিপারেশন নিতে চাও নিতে চাও তাহলে বিগত বছরের বিগত বছরের বোর্ড কোশ্চেন এর ক খ পড়ো, ক খ পড়ো, দেখবে কমন চলে আসবে। তো তুমি এটা করতে পারো যে তিন বছর তিন বছরের বোর্ড কোশ্চেন সলভ করলে মোটামুটি হয়ে যাবে, তিন বছরের বোর্ড কোশ্চেন মোটামুটি সলভ করলে হয়ে যাবে। তো এর এর বেশি পারলে তো অবশ্যই ভালো। তো বিগত বছরের যে বোর্ড কোশ্চেন আছে ওইগুলার ক খ পড়ো, দেখবা কমন ইনশাল্লাহ চলে আসবে। আর যখন কবিতার লাইন গদ্যের লাইনগুলো পড়বা ওগুলাও কিন্তু তোমার হেল্প করবে যে মানে সিকিউ এর প্রিপারেশনটা গোছাইতে। সো এটা হলো আমার ওভারঅল বাংলার প্রিপারেশন। আমি যদি বলি তোমার কি পড়তে হবে, তোমার গদ্যের লাইনগুলা রিডিং দেওয়া লাগবে, গদ্যটা সম্পূর্ণ পড়তে হবে, পদ্যটা সম্পূর্ণ পড়তে হবে, উপন্যাস সহপাঠের দাগানো লাইন পড়তে পারলে ভালো, আর এর চেয়ে আরও ভালো হইলো সম্পূর্ণ পড়া। দেন এগুলা পড়ে তুমি হইল ক খয়ের যদি স্পেসিফিক প্রিপারেশন নিতে চাও, তোমার কাছে যদি সময় থাকে, তাহলে তুমি বিগত বছরের বোর্ড কোশ্চেনের ক খ পড়বা। এটুকু করলে ইনশাল্লাহ হয়ে যাবে। আমরা এখন চলো বাংলা দ্বিতীয় পত্র একটু অ্যানালাইসিস করি। তো এটা হলো বাংলা দ্বিতীয় পত্রে তোমাদের তেইশ সালের শর্ট সিলেবাসের একটা কোশ্চেন। তো এখানে দেখো তোমরা জানো যে তোমাদের পরীক্ষায় কি কি আসে, তোমাদের উচ্চারণের নিয়ম আসতে পারে, অথবা যে কোনো পাঁচটা উচ্চারণ শুদ্ধ লিখো, তোমাদের বানানের নিয়ম আসতে পারে, যে কোনো নিয়ম হইতে পারে, সেটা ধরো তোমার আ ধ্বনির উচ্চারণ, হ্রস্ব ধ্বনির উচ্চারণ, তো এগুলো আসতে পারে, অথবা যে কোনো পাঁচটা বানান লিখো এটাও আসতে পারে। এটা আমি বলবো কিভাবে পড়বা, আমি জাস্ট প্রথমে মান বন্টনটা বলে নিচ্ছি। দেন যে কোনো পাঁচটা শব্দের শুদ্ধ বানান লেখো আসতে পারে। তারপরে তোমার হইলো যে এই যে ক্রিয়াপদ, মানে তোমার ব্যাকরণিক শব্দ শ্রেণী, তো এইখান থেকে একটা লিখিত কোশ্চেন আসতে পারে, অথবা একটা অনুচ্ছেদ থেকে অথবা লাইনগুলা থেকে তোমার পদ চিহ্নিতকরণ আসতে পারে। দেন তোমার হইলো যে সমাস, এগুলো আসতে পারে, অথবা এই যে শব্দ গঠন বা এই বিষয়গুলো, মানে তোমরা তোমাদের মান বন্টন দেখলে আর কি বুঝতে পারবা যে তোমাদের কোশ্চেনগুলা কিভাবে আসে, বা বোর্ড টেস্ট পেপারের কোশ্চেনগুলা দেখলেও বুঝতে পারবা। তারপরে তোমার হইলো যে বাক, এটা হলো শব্দের পার্টটা। বাক্য থেকে তোমার হলো বাক্যের একটা লিখিত কোশ্চেন অথবা বাক্য রূপান্তর করা, এটা আসতে পারে। অপপ্রয়োগ শুদ্ধ করা, মানে তোমার একটা অনুচ্ছেদ থেকে অপপ্রয়োগ শুদ্ধ করা লাগতে পারে, অথবা লাইন থেকে অপপ্রয়োগ শুদ্ধ করা লাগতে পারে। বাংলা দ্বিতীয় পত্রের প্রিপারেশন কিন্তু খুবই সোজা, মানে একটু ভালো প্রিপারেশন নিলেই তুমি নাইনটি প্লাস নাম্বার এমনি পেয়ে যাবা। আমি দেখাবো কেমনে। দেন তোমার হলো পারিভাষিক রূপ লেখা লাগতে পারে, অথবা একটা অনুচ্ছেদকে পারিভাষিকভাবে রূপান্তর করা লাগতে পারে। তো এই যে সাত দাগ পর্যন্ত, এই যে সাত দাগ পর্যন্ত এটা হলো আমার কি, এটা হলো আমার হলো ব্যাকরণ অংশ। এরপর আছে আমার নির্মিতি অংশ। সো নির্মিত অংশ নিয়ে আমি কথা বলতেছি। তো খেয়াল করে দেখো, নির্মিতি অংশ তোমার নাম্বার হইল তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, এবং পারিভাষিক রূপটাও অনেকে নির্মিতির ভিতরে ফেলতে পারে। সো এটা নিয়ে আমার কনসার্ন না। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হইল যে তোমার ব্যাকরণ অংশের কিন্তু নাম্বারটা কম, নির্মিতি অংশের নাম্বারটা কিন্তু অনেক বেশি। মানে আমরা যেটা লিখিত অংশ, যে রচনা লিখো, দিনলিপি লিখো, ইমেইল লিখো, এটা কিন্তু, এটার নাম্বার কিন্তু বেশি আমাদের তোমার ব্যাকরণ অংশের চাইতে। তো আমি এখন তোমার যেটা বলি খেয়াল করো, প্রত্যেকটা জায়গায় দেখো, প্রত্যেকটা জায়গায় তোমার দুইটা করে কোশ্চেন, হয় উচ্চারণের নিয়ম লিখো অথবা উচ্চারণ লিখো, বানানের নিয়ম লিখো অথবা বানান লিখো। এখন আমি যদি আমার কথা বলি বা তোমরা ধরো যারা আগে থেকেই বাংলা দ্বিতীয় পত্র ভালো করে পড়ছো, তো এটা সবার অ্যাগ্রি করার কথা যে নাম্বার বেশি পাবা তুমি এইগুলা লিখলে, যেমন এই যে শুদ্ধ বানান লিখো, পদ চিহ্নিতকরণ করো, সমাস লিখো, এই যে বাক্য রূপান্তর করো, অপপ্রয়োগ লিখো। এখানে নাম্বার বেশি পাবা কেন? এইখানে দেখো তুমি যদি সঠিক লিখতে পারো তুমি কিন্তু একদম ফুল মার্ক পাবা, এখানে নাম্বার কাটার কোনো সুযোগ নাই। দেখো তুমি যদি এই যে এখানে শাশ্বত বানানটা সুন্দর করে লিখতে পারো বা তুমি যদি সঠিকভাবে লিখতে পারো, তোমার কিন্তু নাম্বার কাটার কোনোই সুযোগ নাই। বাট তুমি যদি এই যে বানানের পাঁচটা নিয়ম লিখতে যাও, তো এটা কিন্তু আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে ফুল নাম্বার পাওয়া একটু টাফ। তো এখানে তুমি যদি আমার জানা মতে ফুল নাম্বার দিতে পারে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয় সুন্দর করে লিখলেও হয়তো পাঁচের ভিতরে চার পাও বা তিন এরকম পাইতে পারো একটু খারাপ লিখলে। তো এটাতে নাম্বার কাটার সুযোগ আছে, কিন্তু এটাতে নাম্বার কাটার কোনোই সুযোগ নাই। তো যাদের টার্গেট হইতেছে অনেক ভালো নাম্বার ক্যারি করা, তো আমি বলবো যে এইগুলা লেখাই বেশি সুইটেবল হবে আমার মতে। এখন তুমি তোমার মতো করে ভাইবো। তো আর যারা আসলে পড়ো নাই, যারা একদমই পড়ো নাই, তাদের ক্ষেত্রে আসলে এইগুলা লেখা একটু কঠিন হয়ে যাবে, কারণ এইগুলা তুমি লিখতে হইলে তোমার আসলে অনেকগুলাই প্র্যাকটিস করা লাগবে। তো আমি বলবো যারা একটু হলেও পড়ছো, যারা বানানের নিয়ম জানো কিছু, উচ্চারণের নিয়ম জানো কিছু, প্র্যাকটিস করছো কিছু, তারা হইলো এইগুলা লিখো যেখানে নাম্বার কাটার কোনো সুযোগ নাই। আর যারা একদমই পড়ো নাই, একদমই জানো না যে কি আসে এমনই আসো, আমি তাদেরকে বলবো তারা তোমরা অল্টারনেটিভ ওয়েতে যাও, মানে এই যে উচ্চারণের নিয়ম লিখো, তারপরে তোমার এখানে যে বানানের নিয়ম লিখো। সো এগুলা যেটা হবে, এই কোশ্চেনগুলা খুব একটা তোমার মানে ঘুরায় না। তুমি দেখবা বোর্ড কোশ্চেন খেয়াল করে দেখবা, ম্যাক্সিমাম ক্ষেত্রে এই যে লিখিত কোশ্চেনগুলা যেটা উপরের, এগুলা খুব একটা চেঞ্জ হয় না, মোটামুটি সেম টাইপের কোশ্চেনই প্রতি বছরই আসে। তো তুমি যদি বোর্ড কোশ্চেন দেখো, তো তুমি যদি ওইরকম চার থেকে পাঁচটা কোশ্চেন, মানে এই লিখিত পার্টে বা এই এই কোশ্চেনগুলাতে যে চার থেকে পাঁচটা কোশ্চেন প্রতি বছরই আসে দেখবা বোর্ড কোশ্চেন খুললেই, তো আমি বলবো তুমি ওইরকম চার থেকে পাঁচটা কোশ্চেন একটু ভালো করে পড়ে রাখো, ওইটার মধ্য থেকে ইনশাল্লাহ চলে আসার কথা, প্রতি বছরই যেহেতু কোশ্চেন রিপিট হয়। তো ওইগুলা পড়লে তুমি মোটামুটি দেখবে ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। তো এখন কথা হইল, যদি আমরা ওইটা বাদ দিয়ে এটা করতে চাই যে উচ্চারণ লিখব, বানান শুদ্ধ করে লিখব, তাইলে তোমাদের জন্য আমার সাজেশন হইতেছে তাইলে তোমাদের জন্য আমার সাজেশন হইতেছে বোর্ড কোশ্চেন পড়ে ফেলা, বোর্ড কোশ্চেন সব পড়ে ফেলা ট্রাই করা।
সব পড়ে ফেলার ট্রাই করা। কারণ কি দেখবা তুমি এই কোশ্চেনগুলো এতটা রিপিট হয়, এতবার রিপিট হয়, দেখবা মুমূর্ষ শব্দের বানানটা প্রায় প্রতিবারই আসে, আকাঙ্ক্ষা শব্দের বানানটা প্রতিবারই আসে। তো এরকম তুমি যদি বোর্ড কোশ্চেনগুলো পড়ে ফেলো তো এই ধরনের কোশ্চেন লিখতে তোমার আসলেই কোনো প্যারা হবে না। দেখবা তুমি যা পড়ে আসছো ওইগুলা থেকেই ঘুরিয়ে দিচ্ছে আর কি। তো বোর্ড কোশ্চেন কত বছর পড়বা, যতটা পড়ে পারো, মানে দু হাজার বারো তেরো চোদ্দো সাল পর্যন্ত পড়লেও সমস্যা নাই, মোটামুটি কোশ্চেনগুলো রিপিট হয়, একই কোশ্চেন বারবার আসে। তো বোর্ড কোশ্চেন পড়ে ফেললে তুমি এই যে বানান শুদ্ধ করে লেখো, উচ্চারণ শুদ্ধ করে লেখো, সমাস নির্ণয় করো, বাক্যান্তর করো, এগুলো দেখবা হয়ে যাবে। আর যারা এই যে মানে এই তুমি যা একদমই যারা পড়ো নাই তারা যেটা করবা, তারা হইলো যে বোর্ড কোশ্চেন থেকে চার থেকে পাঁচটা ওইরকম কোশ্চেন খুঁজে বের করবা, লিখিত কোশ্চেন, তো ওইগুলা প্র্যাকটিস করলে ইনশাল্লাহ হয়ে যাবে, তাহলে পারবা। তো হোপফুলি ব্যাকরণ পার্টটা তুমি ভালো করে বুঝতে পারছো। তোমরা বোর্ড কোশ্চেন পড়লে ইনশাল্লাহ দেখবা কমন চলে আসতেছে। আচ্ছা, আমরা যদি তোমার কি বলেছে নির্মিত অংশে যাই, নির্মিত অংশ নিয়ে আমি খুব বেশি কিছু বলবো না। বাংলার আসলে নির্মিত অংশ তুমি পারো বা না পারো লিখে দিয়ে আসবা। তো এর জন্য আমি যেটা বলবো, তোমাদের স্পেসিফিক কিছু কোশ্চেন থাকে, যেমন ধরো আবেদনপত্র লিখো বা দিনলিপি লিখো, প্রতিবেদন লিখো, যে কোনো একটা সারাংশ সারমর্ম লিখো। তো আমি বলবো এই সারাংশ সারমর্ম অথবা ভাব সম্প্রসারণ যে কোনো একটা আসবে। তো সারাংশ সারমর্ম লেখা সবচেয়ে ভালো, কেন? কারণ এখানে কিন্তু তোমার তিন থেকে চার লাইনে অ্যান্সার শেষ হয়ে যাবে, বাট তোমার কিন্তু ভাব সম্প্রসারণ লিখতে হইলে অনেক বেশি লিখতে হবে। তো এখানে যে স্টুডেন্টসটা তিন থেকে চার মিনিটে লেখা শেষ করে ফেলবে সে কিন্তু টাইম বাঁচাতে পারবে, এবং পরীক্ষা হলে টাইম বাঁচানোর গুরুত্ব কতটুকু এটা তোমরা জানো, সেটা ট্রাই করবা। দেন কথোপকথন অথবা খুদে গল্প, আমি কথোপকথনকে মানে তোমার সাজেস্ট করি, এবং রচনার কিছু সাজেশন থাকে, সাজেশন দেখে কিছু জাস্ট পড়ে ফেলবে। এখন আমি বলি কিভাবে পড়বা। তো এই যে কথোপকথন, আবেদন, দিনলিপি, মানে তুমি যেগুলা লিখবা, তুমি যেটা করো যে বোর্ড করছেন টেস্ট পেপার থেকে প্রত্যেকটা আইটেমের দুই থেকে তিনটা জিনিস পড়ো একটু, যে আবেদনপত্র লেখার নিয়ম কি, নিয়মটা ভালো করে দেখো, কেমনে লিখছে এটা খেয়াল করো, তাইলে ইনশাল্লাহ হয়ে যাবে। সারাংশ সারমর্মের বোর্ড কোশ্চেনগুলো একটু ট্রাই করে পড়ে ফেলার যতটুকু পারো, ইনশাল্লাহ ওর মধ্য থেকেই আসবে।
আর যদি একদমই কমন না পড়ে তাহলে ভাব সম্প্রসারণ লিখো। দেন কথোপকথনের নিয়মটা আসলে কি, এগুলার নিয়ম দেখলে তুমি পারবা। তো রচনার ক্ষেত্রে এখন তোমার রচনা মুখস্থ করার মতো সময় নাই, তুমি জাস্ট পয়েন্টগুলো দেখো, ভূমিকা, এরপরে কি, ওর পরে কি, এরকম করে পয়েন্টগুলো মনে রাখো। সো হোপফুলি এটা করলে তোমার ইনশাল্লাহ ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। তো ব্যাকরণ অংশের পড়া একটু বেশি, পারিভাষিক শব্দের জন্য বোর্ড কোশ্চেন পড়লেই হয়ে যাবে। তো ব্যাকরণ অংশ বলো আর নির্মিত অংশ বলো, বোর্ড কোশ্চেনই তোমার সেভিয়র। তো যারা যাই পড়ো না কেন জাস্ট বোর্ড কোশ্চেনগুলো সলভ করার ট্রাই করো। তুমি যেটা করতে পারো, ধরো যারা এটা করবা, তো বানানের পাঁচ বানান তুমি পাঁচটা বোর্ড কোশ্চেন দেখো, উচ্চারণ পাঁচটা বোর্ড কোশ্চেন দেখো, এভাবে করে প্রত্যেকটার পাঁচটা বোর্ড কোশ্চেন আগে শেষ করো। দেন তোমার কাছে সময় আরও থাকলে তুমি আরও বোর্ড কোশ্চেন দেখো। তো বোর্ড কোশ্চেন দেখে ইনশাল্লাহ প্র্যাকটিস করলে হয়ে যাবে। এগুলো একটু খাতায় লিখে প্র্যাকটিস করো, যখন পড়বা পাশে খাতা রাখবা, তাহলে দেখবা মুখস্থটা ভালো হবে। সো হোপফুলি তোমরা বুঝতে পারছো যে কিভাবে বাংলা প্রথম বা বাংলা দ্বিতীয় প্রিপারেশন নিবা। তোমার যদি আরও কিছু জানার থাকে তাহলে আমার গ্রুপে পোস্ট করো, এবং আমি দেখি তোমার উপন্যাস আর কবিতার পিডিএফটা আমার গ্রুপে ইনশাল্লাহ দিয়ে দিব। এটা আমার গ্রুপ। তো হোপফুলি তোমরা ইনশাল্লাহ ভালো করতে পারবা। আর যদি আরও কারো কিছু জানার থাকে আমারে কমেন্টে জানায়ও, ইনশাল্লাহ আমি বলে দিব। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার জন্য সবাই দোয়া কইরো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।